আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের জন্য খুবই কম প্রাইসে এগারোশো পিস কোয়েল পাখির ডিমের ইনকিউবেটর নিয়ে আসলাম, এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। সাথে কিন্তু আপনারা তিনশো চৌষট্টি ডিমের হাঁস মুরগি পেয়ে যাবেন। দুটো সিস্টেম কিন্তু থাকবে, আপনারা যখন যেটা প্রয়োজন শুধুমাত্র ট্রে চেঞ্জ করে করতে পারবেন। তো আজকে ইনকিউবেটর ডেলিভারি হচ্ছে তরিকুল ইসলাম ভাইয়ের জন্য মুন্সিগঞ্জ সদরে। তো আপনাদের যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুরুতেই বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন Kayed ইনকিউবেটরটি, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এরকম একটি কন্ট্রোল একদম আমাদের তরফ থেকে গিফট। তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন কী কী ব্যবহার করেছি। তো শুরুতেই দেখাচ্ছি যে কক্সিট বক্স, শুনতেই মনে হচ্ছে যে এটা তো নরম বা এটা স্থায়িত্ব কীরকম, ভেঙে যাবে, টিকবে না। যেটা আমাদের আসলে ধারণাটা ভুল, কারণ আমাদের বক্সটা হচ্ছে অর্ডার দিয়ে তৈরি করা। তো যারা ভাবছেন যে টিকবে না তাদের জন্য দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের মাঝে এসে দাঁড়িয়েছি। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না যেটা ভেঙে যাবে বা এরকম কিছু। প্রচুর মজবুত হয়ে থাকে। আমরা কিন্তু দুই থেকে তিনজন লোক উঠে দাঁড়াইয়াও ভিডিও করছি এই বক্সে। তো এটা হচ্ছে এসি ডিসি বলতে শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে কারেন্টের কন্ট্রোলার তিন হাজার এক, সব থেকে ভালো মানের যেটি ব্যবহার করা হয়েছে। ডাব্লু বারোশো নয় সার্কিটটি সব থেকে ভালো মানের, দেখেন ডাবল বডি, এটি কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং টাইমার মডিউলটা কিন্তু সব থেকে ভালো যেটি ব্যবহার করা হয়েছে। এক কথায় প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যবহার করা হয়েছে। যদি কেউ প্রমাণ করতে পারেন এখানে কপি কন্ট্রোলার দেওয়া হয়েছে বা কোনো পার্টস দেওয়া হয়েছে, তাহলে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে তাকে। পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, যাদের বাসায় এলইডি টিভি বা স্মার্ট টিভি বা দেয়াল টিভি যেটাই বলে কেন অথবা ল্যাপটপ রয়েছে, তারা কিন্তু এর সাথে পরিচিত এবং এটার দামটাও জানেন। এখানে কিন্তু চাইলে আমরা সোজা ব্যবহার করতে পারতাম, কিন্তু সেটা কিন্তু আমরা করিনি। এবং উপরে দেখতে পাচ্ছেন ডিজিটাল হাইগ্রোমিটার, যেখানে আপনি আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন একই সাথে। এখানে এক দুই তিন চার, চারটা থাক রয়েছে, প্রতিটি থাকে দুইটা করে টেরে, মোট আটটা টেরে আটশো ডিম ধরবে। আর তিনশো হচ্ছে হ্যাচার। এই যে সম্পূর্ণ জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাচ্চাটা ফুটবে ফ্লোরে। তো তিনশো হ্যাচার আর আটশো সেটার, এই মুড়ে দুইটা মিলে হচ্ছে এগারোশো ডিমের ডিম। আর এই দুটো ডিসি লাইট দেখতে পাচ্ছেন, যখন আপনার ব্যাটারি ব্যবহার করবেন তখন সেই লাইট দুটো চলবে। এবং ভিতরে কিন্তু ডাবল ফ্যান ডাবল লাইট দিয়েছি। দেখবেন যে অনেকে কি করতেছে, একটা হোল্ডার এখানে ঝুলিয়ে দিচ্ছে আর একটা লাইট কোনো মতে দিচ্ছে, এই একটা ফ্যান দিচ্ছে, কিন্তু আমরা কিন্তু সেটা করিনি। আমরা ডাবল ফ্যান ডাবল লাইট দিয়েছি, কারণ আমাদের নিজস্ব হ্যাচারি রয়েছে। কিভাবে কাজটা করলে ভালো ফলাফল আসবে আমরা কিন্তু সেভাবেই কাজটা করে আসছি আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন যে মোটরটি রয়েছে, অত্যন্ত হাই কোয়ালিটি একটা মোটর এবং চেইন ব্যবহার করা হয়েছে। এটা এক ঘন্টা পর পর টার্নিং হবে। এখন এদিকে আসে, ঠিক এক ঘন্টা পরে কিন্তু পিছনের দিকে চলে যাবে। এবং এই যে হাইগ্রোমিটার অনেকে প্রশ্ন করে এটা কি করবো, এটা যেভাবে আছে ঠিক এভাবেই থাকবে, আপনার কিচ্ছু করতে হবে না। এই সেন্সর দুটি এভাবেই থাকবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করাটি কনফার্ম করবেন। ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে রয়েছে।
আমাদের সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। আপনার যাদের ইনকিউবেটর প্রয়োজন দেরি না করে অর্ডারটি কনফার্ম করুন, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করুন। সকল যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।